বন্ধুরা, 11ই চৈত্র 1430, 25শে মার্চ 2024 সোমবার দোল পূর্ণিমা। আর তার পূর্বেই আপনি আপনার বাড়ি থেকে বিদায় করুন সামান্য এই কয়েকটি জিনিস, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আগামী জীবনটি সুন্দর ও সুখময় হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন বিশেষ বিশেষ কয়েকটি জিনিসের কথা বলবো যেগুলি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু দোল পূর্ণিমার মতো এমন পবিত্রতম উৎসব আসার আগেই যদি আপনি আপনার বাড়ি থেকে এই কয়েকটি জিনিস দূর করে দিতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপা যেমন আপনারা লাভ করবেন, ঠিক তেমনই আপনার বাড়িতে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি, যার ফলে আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই দূর হয়ে যাবে এবং ঈশ্বরের কৃপায় আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। কিন্তু আপনারা যদি এই বিশেষ বিশেষ এই জিনিসগুলি যদি আপনার বাড়ি থেকে বাইরে না বার করেন, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে সারা জীবন দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। বন্ধুরা, আগামী 11ই চৈত্র 1430, 25শে মার্চ 2024 সোমবার দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি পড়ছে, পূর্ণিমা তিথি লাগছে রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি থাকবে সোমবার সকাল 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। পূর্ণিমার নিশি পালন করা হবে রবিবার, কিন্তু এই দোল পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে সোমবার। কারণ রবিবার দিন পূর্ণিমা তিথি শুরু হলেও উদয়া তিথিকে মান্যতা দিয়ে সোমবার দিন অর্থাৎ আগামী 25শে মার্চ দোল পূর্ণিমা পালন করা শ্রেয় হবে। ঠিক একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে 2024 সালে প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে 25শে মার্চ 10টা বেজে 24 মিনিট থেকে এবং সর্বাধিক চন্দ্রগ্রহণ হবে 12টা বেজে 43 মিনিটে এবং এই চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর 3টে বেজে 1 মিনিটে। এই চন্দ্রগ্রহণের স্থিতিকাল 4 ঘন্টা 36 মিনিট 56 সেকেন্ড। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো জানি না যে হোলির আগে এই যে সময়কাল, এটিকে বলা হয় হোলাষ্টক। আর হোলাষ্টক হল ফাল্গুন মাসের সপ্তমী বা শুক্লা সপ্তমী বা অষ্টমী থেকে ফাল্গুন পূর্ণিমা পর্যন্ত 8 দিনের একটি সময়কাল। আর 2024 সালে হোলাষ্টক শুরু হবে 16ই মার্চ থেকে এবং তা শেষ হবে 25শে মার্চ দোল পূর্ণিমার দিন। সুতরাং বন্ধুরা, এই পূর্ণিমা তিথি আরম্ভ হবার আগেই কিন্তু আপনাকে যে কোনো দিন এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে, নইলে নিজের বিপদ আপনি নিজেই ডেকে আনবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন সেই বিশেষ সেই জিনিসগুলি, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো আপনার বাড়িতে থাকা মাকড়সার জাল বা ঝুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই মাকড়সার জাল প্রত্যেকের ঘরেই কম বেশি দেখা যায়। কিন্তু আপনি কি জানেন যে আপনার বাড়িতে যদি দীর্ঘদিন ধরে মাকড়সার জাল বা ঝুল থেকে থাকে তাহলে ঘরে রাহুর প্রকোপ বৃদ্ধি পাবে। ফলে বাড়ির মধ্যে প্রতিনিয়ত নানান প্রকার জটিলতা এবং সমস্যা দিন প্রতিদিন বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, আপনারা যদি রাহুর প্রকোপ কমাতে চান তাহলে আপনার ঘরে থাকা মাকড়সার জাল বা ঝুল পরিষ্কার করে ফেলুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিজের ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন এবং ঈশ্বরের কৃপায় সংসারে আয় মঙ্গল বৃদ্ধি পাবে। তাই তো কিছুদিন অন্তর অন্তর বাড়ির মধ্যে থাকা মাকড়সার জাল এবং ঝুল পরিষ্কার করা উচিত। তাই বিশেষ করে এই দোল পূর্ণিমা আসার আগে আপনি আপনার ঘর বাড়িটি পরিষ্কার করুন এবং মাকড়সার জাল ঝুল অবশ্যই পরিষ্কার করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পুরানো, ছেঁড়া, অব্যবহার করা জামা কাপড়। হ্যাঁ বন্ধুরা, ছেঁড়া বা অপ্রয়োজনীয় জামা কাপড় আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন স্থানে পড়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে এই ছেঁড়া, অপ্রয়োজনীয়, অব্যবহারযোগ্য জামা কাপড়গুলি আপনার জীবনে অত্যন্ত পরিমাণে দুর্ভাগ্য আপনার জীবনে তথা আপনার পরিবারে ডেকে আনতে পারে। তাই তো বলি বন্ধুরা, এই অপ্রয়োজনীয় জামা কাপড় থেকে নির্গত হয় প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি, যা বাড়ির সুখ শান্তি সমৃদ্ধিকে যেমন নষ্ট করে দেয়, ঠিক তেমনই অপরদিকে জীবনে থাকা সৌভাগ্যকে দুর্ভাগ্যতে পরিণত করে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি অব্যবহারযোগ্য ছেঁড়া জামা কাপড় পরে থাকে তাহলে দেরি না করে এই জামা কাপড়গুলি আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এবং কোনো জায়গায় এবং কোনো পরিত্যক্ত জায়গায় সেগুলিকে ফেলে দিয়ে আসুন। এতে আপনার বাড়ির কল্যাণ হবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো ভাঙা আয়না। বন্ধুরা, পরিবারের বড়রা একটা কথা বলে যে ভাঙা আয়নায় নাকি মুখ দেখা অমঙ্গল। বন্ধুরা, এটা অবিশ্বাস্য হলেও এই কথাটি কিন্তু কিছুটা হলেও সত্য। হ্যাঁ বন্ধুরা, কারণ অনেকের বাড়িতেই দেখা যায় ভাঙা আয়না পড়ে থাকে। কেউ কেউ আবার আয়না ভেঙে যাওয়ার সত্ত্বেও সেই আয়নার মধ্যে মুখ দেখে চলে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এইরূপ ভাঙা আয়নায় মুখ দেখা অত্যন্ত অমঙ্গল। তাই তো বলি বন্ধুরা, দোল পূর্ণিমা আসার আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন ভাঙা আয়না কিংবা ভাঙা কাঁচ, এতে আপনার বাড়ির কল্যাণ হবে। ঠিক তেমনই অপরদিকে আপনার বাড়িতে যদি বাদুড়ের বসবাস হয়ে থাকে তাহলে সেটিকে অবিলম্বে তাড়িয়ে দিন, কারণ এই জীবটি অত্যন্ত পরিমাণে অশুভ শক্তিকে ডেকে আনে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক পুরানো বাড়িতে মানুষ বসবাস করলেও সেই বাড়ির কোনো না কোনো স্থানে চামচিকে বা বাদুড় বাসা বেঁধে থাকে। এই চামচিকে বা বাদুড় জীবটি এতটাই অমঙ্গল যে দুর্ভাগ্য এবং অসুস্থতাকে ডেকে আনে। তাই আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার বাড়িতে যদি বাদুড় বাসা বাঁধে তাহলে আজই সেই বাসা ভেঙে ফেলুন। এছাড়াও যদি আপনার বাড়িতে সন্ধ্যার সময় চামচিকে বা বাদুড় আসা যাওয়া করে তাহলে বাড়ির জানালা দরজা বন্ধ রাখুন, যাতে বাদুড় বা চামচিকে আপনার বাড়িতে যাওয়া আসা না করতে পারে। বন্ধুরা, আপনার বাড়িতে যদি এই রকমভাবে প্রতিদিন চামচিকে বা বাদুড় যাতায়াত করে তাহলে আপনারা এটুকু জেনে রাখুন যে আপনার পরিবারে কোনো না কোনো সদস্য অসুখে জর্জরিত হতে চলেছে এবং তার এই রোগ ব্যাধি প্রচুর পরিমাণে জীবনে দুর্ভাগ্যকে ডেকে আনবে। বন্ধুরা, এছাড়াও দুর্ঘটনার ছবি বাড়ির মধ্যে ভুল করেও বাড়ির মধ্যে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, দুর্ঘটনার ছবি আপনি যদি আপনার বাড়িতে কোনো রকমভাবে রেখে থাকেন তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ এই সমস্ত ছবিগুলি থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি নির্গত হয়, যার ফলস্বরূপ বাড়ির প্রত্যেকটি সদস্যর জীবনে যেমন একটা খারাপ প্রভাব পড়ে, ঠিক তেমনই অপরদিকে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয় ক্ষতি লেগেই থাকে। সর্বশেষে যে জিনিসটি বাড়ি থেকে সরিয়ে ফেলার কথা বলবো সেটি হলো মরে যাওয়া বা শুকিয়ে যাওয়া গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির মধ্যে এমন কোনো যদি গাছ থেকে থাকে যেটা শুকিয়ে গেছে বা মরে গেছে তাহলে সেটিকে অবিলম্বে তা ফেলে দিন, কারণ বাড়ির মধ্যে শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক। তাই আপনার বাড়িতে যদি এমন গাছ থেকে থাকে তাহলে দোল পূর্ণিমা আসার আগেই আপনি আপনার বাড়ি থেকে এটি সরিয়ে ফেলুন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায় বা মরে যায় তাহলে জানবেন যে আপনার বাড়িতে আসতে চলেছে চরম ভয়ঙ্কর মহাবিপদ। সেক্ষেত্রে বন্ধুরা, যে তুলসী গাছটি শুকিয়ে গেছে বা মরে গেছে তাহলে তৎক্ষণাৎ তা বাড়ি থেকে তুলে আপনি যে কোনো স্থানে না ফেলে কোনো প্রবাহমান জলের মধ্যে তা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই দোল পূর্ণিমার পূর্বেই আপনি আপনার বাড়ি থেকে এটিকে সরিয়ে ফেলা প্রয়োজন, সেটি হলো আবর্জনা স্তূপ। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোথাও আবর্জনা জমা করে রাখেন, তাহলে সেই আবর্জনা আপনি আজই তা সরিয়ে ফেলুন। কারণ এই আবর্জনা যদি জড়ো করা থাকে তাহলে আপনার পরিবারে সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকবে। তাই প্রতিদিন সকালে আপনার বাড়ির আশেপাশে থাকা সমস্ত আবর্জনাকে সরিয়ে ফেলুন এবং আপনার বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এতে যেমন আপনার বাড়িতে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনার বাড়ির পরিবেশ সুস্থ এবং সুন্দর থাকবে। ঈশ্বরের কৃপায় আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে, সাথে থাকবে ঈশ্বরের আশীর্বাদ।